বাবারে, চক্ষুটা বন্ধ করে দেখেন, যেই বাড়িতে আপনি অবস্থান করেন, এই বাড়ির মালিক কে ছিল, জাগার মালিক কে ছিল? একদিন আপনিও তাদের মতো বিদায় হইয়া যাইবেন। আপনার মতো কত মানুষ এই জমিনের মধ্যে বিচরণ করত, আজকে তারা জমিনে নাই। চক্ষুটা বন্ধ করে আমার আল্লাহরে ডাক দেন, আল্লাহ। জানি না কোন দিন জানি মালাকুল মউত আজরাইল তোমার সামনে হাজির হইয়া যায়। কি আমল লইয়া কবরে যাবেন? চক্ষুটা বন্ধ কইরা কলবের মধ্যে একটু জবাব দেন, আল্লাহ, আল্লাহ। যে যেখানে আছেন, পর্দার মা বোনেরা গো, আর ঘুমাইও না গো মা। তোমার মতো কত মেয়ে লোক আজ কবরের আগুনে দাউ দাউ কইরা জ্বলে। তাহলে আমরা যদি একটু চেক করে দেখি যে আমি কি জীবিত মুসলমান না মৃত মুসলমান, একটু চেক করা দরকার আছে কি না? জোরে বলেন, দরকার আছে কি না? কিভাবে করবেন? চক্ষুটা বন্ধ করে, চক্ষুটা বন্ধ করে বাম স্তনের দুই আঙুল নিচে ছাতনার ভিতরে একটা গোস্তের টুকরা, যেটাকে কালব বলা হয়, এই কালবের দিকে আপনি একটু খেয়াল করে বসেন, কালবের দিকে খেয়াল করে বসেন, দেখবেন সেখানে যার কলবটা জীবিত আছে, টপ টপ করে আল্লাহ আল্লাহ জিকির করতে থাকবে। আর যার কলবটা মৃত, সেটা কি করবে না? কোনো নড়াচড়া নাই, সেখানে কোনো জিকির শোনা যাবে না। এই জিকির শিক্ষা করা, এই কালবের মধ্যে আল্লাহর জিকির শিক্ষা করা প্রতিটা মুসলমান নর নারীর জন্য ফরজ। কোরআনে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। হে বান্দা, তোমার মৃত্যুর পরে তুমি জেনে রাখো, তোমার সাহায্যকারী আর কেউ থাকবে না। তুমি দুনিয়ার কোনো ব্যক্তিকে তোমার সাহায্যকারী পাবে না। কি পাওয়া যাবে? কোনো সম্পদ তোমাকে সাহায্য করতে পারবে না। তোমার একমাত্র সাহায্যকারী একটি মাত্র বস্তু আছে, সেটা কি? ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। একমাত্র তোমার জাগ্রত কলব, যেই কালবের মধ্যে আল্লাহর জিকির আছে, এই কলব তোমাকে সাহায্য করবে মৃত্যুর সময়, সাহায্য করবে কবরে, সাহায্য করবে হাশরে, সাহায্য করবে মিজানে, সাহায্য করবে পুলসেরাতে, সাহায্য করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। এই জিকির শিক্ষা করতে হলে একজন হক্কানি আল্লাহর অলির হাত ধরে বায়াত গ্রহণ করতে হয়, তার মাধ্যমে এই জিকির শিক্ষা করতে হয়। কেন এই এলেমটা হইল কালবি এলেম। এই এলেমটা কোনো জাহিরি এলেম নয়, এটাকেই, কালবি এলেমটাকেই বাতিনি এলেম বলা হয়, মারেফতের এলেম বলা হয়। বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করছেন, আল ইলমু ইলমানে, এলেম দুই রকমের, একটা এলমে মুআমেলা, আরেকটা এলমে মুকাশেফা। মুআমেলা হইল যেই এলেমটা দেখিয়া, শুনিয়া, পড়িয়া, অনুভব করিয়া শিক্ষা করা যায়, তাকে বলা হয় জাহিরি এলেম। আর যেটা দেখাও যায় না, ধরাও যায় না, শোনাও যায় না, অনুভবও করা যায় না, ওই এলেমটাকে বলা হয় কালবি এলেম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কালবি এলেমের মাধ্যমে, এই কালবি এলেম শিক্ষা করতে হইলে চক্ষু বন্ধ করতে হয়। কি করতে হয়? চক্ষু বন্ধ করতে হয়। দুনিয়ার যত এলেম আছে, সব এলেম শিক্ষা করতে চোখ খুলে শিখতে হয়, আর কালবি এলেম শিক্ষা করতে হইলে চক্ষু বন্ধ করতে হয়। চক্ষু বন্ধ করলে, আমরা চক্ষু বন্ধ করলে কি দেখি? অন্ধকার। কি বলেন, ঠিক না? চক্ষু বন্ধ করলে আমরা অন্ধকার দেখি, কিন্তু বলা হয়েছে যে যদি আপনি ইমানদার হন, তাহলে চক্ষু বন্ধ করলে আপনি সোনার মদিনা দেখতে পাবেন। চক্ষু বন্ধ করলে আপনি লৌহে মাহফুজ দেখতে পাবেন। চক্ষু বন্ধ করলে আল্লাহ পাকের আরশ দেখতে পারবেন। চক্ষু বন্ধ করলে আপনি আল্লাহর দিদার লাভ করতে পারবেন। এই জন্য কোরআনে স্পষ্ট বলা হয়েছে, আর রহমানু ফাসআল বিহি খাবিরা, তোমরা ওই ব্যক্তির দরবারে যাও, যেই ব্যক্তির দরবারে বসলে আল্লাহ পাকের আরশের খবর পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতে এমন মানুষও আছে যাদের কাছে বসলে আল্লাহর আরশের খবর পাওয়া যায়। ওই ব্যক্তির কাছে যাইয়া তুমি বসো, তাহলে কি হবে? এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। অল্প সময় যদি তার সেখানে বসো, তাহলে 100 বছরের রাস্তা পার হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাই বাবাজিরা, আমি লম্বা আলোচনা করতে চাই না।
কোরআন ও হাদিসের আলোচনা যতই শুনবেন ততই ভালো লাগবে বললাম। এখন আসুন, আমি আপনাকে যেটা বলেছি একটু টেস্ট করেন। সকলে একটু নামাজের শুরুতে বসেন কয়েকটা মিনিট, এখনই দোয়া হয়ে যাবে। দোয়ার আগে কয়েকবার আস্তাগফিরুল্লাহ শরীফ পড়ুন। আমলের মধ্যে গুনাহ আছে কিনা? আমলে গুনাহ থাকলে কলবে আল্লাহর জিকির থাকবে না। তওবা যদি কবুল না হয় আল্লাহর দরবারে, তাহলে আপনার কলব জিন্দা হবে না। তাই চক্ষুটা বন্ধ করে মহব্বতের সাথে প্রাণ ভরে ডাক দেন, আল্লাহ, জীবনের গুনাহ নিয়া বসছি, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। বাবারে, চক্ষুটা বন্ধ করে দেখেন, যেই বাড়িতে আপনি অবস্থান করেন, এই বাড়ির মালিক কে ছিল, জাগার মালিক কে ছিল? একদিন আপনিও তাদের মতো বিদায় হইয়া যাইবেন। আপনার মতো কত মানুষ এই জমিনের মধ্যে বিচরণ করত, আজকে তারা জমিনে নাই। চক্ষুটা বন্ধ করে আমার আল্লাহরে ডাক দেন, আল্লাহ, জানি না কোন দিন জানি মালাকুল মউত আজরাইল তোমার সামনে হাজির হইয়া যায়। কি আমল লইয়া কবরে যাবেন? চক্ষুটা বন্ধ কইরা কলবের মধ্যে একটু জরব দেন, আল্লাহ, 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যে যেখানে আছেন, পর্দার মা বোনেরা গো, আর ঘুমাইও না গো মা। তোমার মতো কত মেয়ে লোক আজ কবরের আগুনে দাউ দাউ কইরা জ্বলে। আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কলবে জরব দিয়ে দিয়ে পড়েন, জীবনের গুনাহ মাফ হইয়া যাবে। साफ होकर जब के ऐ दिल आईना हो जाएगा, नूर वहदत खुद ब खुद जलवा नुमा हो जाएगा। আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ। প্রাণ ভরে ডাকেন। আল্লাহ ছাড়া মাবুদ নাই। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই চোখটা বন্ধ রাখুন, আবার একটু খেয়াল করে বসেন। চক্ষুটা বন্ধ করে কালবে দিয়ে খেয়াল করে বসেন। আবারে, যার কালবে আল্লাহর জিকির নাই, তার মতো গরিব আসমানের নিচে জমিনের উপরে আর কেহ নাই। কি লইয়া কবরে রওনা দিছেন? বাবা, খালি হাতে কবরে গেলে উপায় থাকবে না। কার বা বাড়ি, কার বা ঘর, কার বা কি, অন্ধকার কবরে হবে ঘর বাড়ি, অন্ধকার কবরে হবে ঘর বাড়ি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বাবা, দুইটা চোখের পানি ফেলাইয়া দেন। মনটা যদি নরম না হয়, আব্বার কবরটার দিকে চাও। মনটা যদি নরম না হয় রে, মা জননীর কবরটার দিকে চাও, দাদা দাদির কবরটার দিকে তাকাও। তারা তো এই বাড়িতে ছিল, এই সংসার তারা ঘুরাইছিল। আজকে তারা কবরে, তাদেরকে আর কোনো কাজে ডাকা হয় না। সারা দুনিয়ার খবর পাওয়া যায়, অন্ধকার কবরে যারা গেল তাদের কোনো খবর মিলে না।
বাবা, দুইটা চোখের পানি ছেড়ে ডাক দিয়া কন, আল্লাহ, আল্লাহ, আমার জীবনের গুনাহ মাফ কইরা দেন। বাবারে, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে শরম নাই। আমার আল্লাহ হইলেন গাফুরুর রাহিম। আমার আল্লাহ বলেন, বান্দা, তুমি যদি আমার কাছে খালেস দিলে তওবা করো, তাহলে আমি আল্লাহ পাক তোমার গুনাহগুলি মাফ কইরা তোমার গুনাহগুলি নেক বানাইয়া দিব। জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহর মতো এমন দয়াল আর কাউকে পাবেন না। তাই বাবা, 10টা লতিফা আছে মানুষের মধ্যে। বাম দিকে কলব, ডান দিকে রুহ, বুকের মধ্যখানে সির, কপালে খুফি, নাভিতে নফস, সমস্ত শরীরে আবদ খাকবাদ। এই 10টি লতিফার জিকির কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সমস্ত তরিকার অলিরা করতেছেন এবং করবেন, আমরাও করতেছি। সকলে করার চেষ্টা করবেন। এই 10টা লতিফাতে আল্লাহর জিকির শিক্ষা করলে এই লোকটা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। শুধু জান্নাতে একা যাবে না, সে নিজে আরো 10 জন লোক জান্নাতে নিতে পারবে। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন সেই ব্যবস্থা করে দেয়, কন একবার আল্লাহুম্মা আমিন। এই জন্য কদমতলীতে এই যে মাদ্রাসা করা হয়েছে, তার সাথে সাথে এই তালিমের ব্যবস্থাও আছে। মাসিকভাবে এখানে জিকিরের তালিম হবে, মোরাকাবা মুশাহেদা হবে। মোরাকাবা মুশাহেদার মাধ্যমে একটা সাধারণ মানুষ আল্লাহর ওলি হইয়া যায়। জোরে কন সুবহানাল্লাহ। হক্কানি আল্লাহর ওলিদের দরবারে দেখা যায় মাঝে মাঝে সাধারণ মানুষ লেখাপড়া জানে না, কিন্তু এইরকম একটা লোকও আল্লাহর ওলি হইয়া যায়। কিভাবে? সে চক্ষু বন্ধ করলেই নবীজিকে দেখে। জোরে কন না সুবহানাল্লাহ। আরেকজন লোক কামেল পাশ করেছে, মসজিদের ইমাম, কিন্তু সে নবীজিকে একদিনও দেখে নাই। কিন্তু একজন সাধারণ মূর্খ মানুষ, সে আল্লাহর অলির দরবারে একটু ঘোরাঘুরি করার কারণে, আল্লাহর অলির দরবারে একটু খেদমত করার কারণে, আল্লাহর অলির নেক নজরের উসিলায় সেই লোকটা চক্ষু বন্ধ করলেই নবীজির সঙ্গে দেখা হয়ে যায়। জোরে কন না সুবহানাল্লাহ। সেই নিয়ামত লাভ করতে হলে আল্লাহর অলিদের দরবার ছাড়া মদিনার নবীর সঙ্গে দেখা সাক্ষাৎ পাওয়া কোনো সম্ভব নয়। আপনি যতই বলেন মদিনা মদিনা করেন, কিন্তু মদিনা মদিনা মুখে করলে কি হবে? আপনি যে সারা জীবন রসগোল্লা রসগোল্লা কন, কি রসগোল্লা মজা লাগবে? না, এটা কিন্না 5 টাকা দিয়া, 10 টাকা দিয়া কিন্না একটা জিব্বাত দিলে বোঝা যাইব এটা মজা না কি তিতা না মিঠা, কি ঠিক না বেঠিক? তো সেই জন্য আপনি শুধু মদিনা মদিনা করলে হবে না, মদিনা কোথায় পাওয়া যায় সেখানে যেতে হবে। জোরে কন না সুবহানাল্লাহ। যেই জায়গায় গেলে মদিনার সাথে সম্পর্ক হয়, যেই জায়গায় গেলে মদিনার নবীর সাথে সাক্ষাৎ হয়, ওই জায়গায় যেতে হবে। সেখানে গিয়ে বসলে আপনি মদিনার নবীর সাক্ষাৎ পেয়ে যাবেন। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে, گر تو خواهی، گر تو خواهی همنشینی با خدا، گو نشینی در حضور اولیا۔ হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহর রহমত পাইতে চাও, আল্লাহর জান্নাতে যাইতে চাও, তোমরা যদি হক্কানি আল্লাহর অলিদের দরবারের অলি হইতে চাও, তাহলে তোমরা আল্লাহর অলিদের দরবারে যেয়া বসো। জোরে কন না সুবহানাল্লাহ। যেই দরবারে 24 ঘন্টা আমার আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে কন না সুবহানাল্লাহ। 24 ঘন্টা যেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়, ওই দরবার হইল আল্লাহর অলিদের দরবার। জোরে কন না সুবহানাল্লাহ। তো সেই জন্য হক্কানি আল্লাহর অলিদের দরবারে যাবেন বাবা, আল্লাহর অলিদের দরবারে গিয়ে মোরাকাবা মুশাহাদা শিক্ষা করবেন। এই দুনিয়াতে আপনি চিরদিন থাকবেন না, এই দুনিয়ার বাহাদুরি বেশি দিন চলবে না। আপনার মতো অনেক ধনী, আপনার মতো অনেক সম্পদশালী, আপনার মতো অনেক শিক্ষিত লোক, আপনার মতো অনেক দামি মানুষ কবরের মধ্যে এখন যা আগুনে দাউ দাউ করে জ্বলছে, কবরের মধ্যে 99 সাপের খোরাক হয়ে কাঁদছে। আপনি চিন্তা করে দেখেন যে আজ যদি আপনি মরে যান, আপনি কি জান্নাতি না জাহান্নামী, আপনার হিসাবটা আপনি নিজেই নিতে পারবেন। যদি ধরা পড়ে যান নিজের কাছে, তাহলে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর কাছে মনে মনে তওবা করবেন এবং বলবেন, "আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না।" এই খেয়াল নিয়ে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক আপনার গুনাহ সব মাফ করে দিবে। সকালে 10টা লতিফার সঙ্গে 10 লতিফার জিকির একসঙ্গে, সমস্ত রক্ত মাংস হাড় কড়াগুলি যেন আল্লাহ জিকির করতেছে, 2টা মিনিট আল্লাহ জিকির করেন, তারপর দোয়া হয়ে যাবে। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ।
ফানা, ফানা হয়ে যাও।
আল্লাহ, আল্লাহ।
ফানা হইয়া করো জিকির।
আল্লাহ, আল্লাহ।
মহব্বতে করো জিকির।
আল্লাহ, আল্লাহ।
আশেক হইয়া করো জিকির।
আল্লাহ, আল্লাহ।
আমলনামায় গুনাহ থাকবে না।
আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ।
খাস তাওয়াজ্জু হইতেছে।
আল্লাহ।
জীবনের গুনাহ মাফ হয়ে যাবে।
আল্লাহ।
আমি আর বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ বলো ভাই, আল্লাহ বলো ভাই।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহর মতো এমন দয়াল আর তো কেহ নাই।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ বলো ভাই, আল্লাহ বলো ভাই, আল্লাহর মতো এমন দয়াল আর তো কেহ নাই।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে চক্ষুটা বন্ধ করে সমস্ত শরীর দিকে খেয়াল করেন। আবার সম্পূর্ণ শরীরে একটা থরথর করে কম্পন আরম্ভ হবে, ভূমিকম্পের মতো কম্পন আরম্ভ হবে। এই কম্পনটা যার শরীরে সৃষ্টি হবে রে, বোঝা গেল তার কলবের মধ্যে আল্লাহ পাকের আরশের ফায়েজ আসতেছে। হে আল্লাহ, ইয়া আল্লাহ, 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 আল্লাহ। এভাবে জিকির করে একটু ফিকির করবেন, এই চক্ষু বন্ধ করে কলবের দিকে খেয়াল করে বসে থাকার নাম হলো ফিকির। এই জিকির আর ফিকির করলেই একটা মানুষ আল্লাহর ওলি হতে পারে। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন।